আমাদের কিছু শাল যেগুলো এক দুই পিস আছে এখন অফারে পেয়ে যাবেন। এই শালগুলোর প্রাইস কাশ্মীরি কানি শাল পঁচিশশো করে ছিল, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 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 বাইশশো টাকা। এক পিস করে অ্যাভেলেবেল আছে, জাস্ট সারপ্রাইজ অফার। আমরা রাতের বেলা প্রায় দিনই এমন সারপ্রাইজ অফার দিই যাতে করে এক দুইজন আপু এই অফারগুলো পেয়ে যেতে পারেন। এই যে দেখেন অল ওভার কাজ করা, ফুল শালের মধ্যে কিন্তু সুতার কাজ করা আছে, কাশ্মীরি কানি শাল, এগুলো একদম সফট হবে, হ্যাঁ হালকার মধ্যে হবে। এই যে খুবই সুন্দর শালটা, মাত্র দুই হাজার দুইশো টাকা, সাইজ চল্লিশ আশি। কালারগুলো দেখাই দিচ্ছি, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটাই এখন মাত্র বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। বাইশশো টাকার আমাদের আরও দুইটা শাল আছে, আমরা দেখাই দিব। এই যে দেখেন, এই হচ্ছে ব্যাক পোর্শনটা, মানে ব্যাক পোর্শনটা দেখলে আপনারা কাজের ধরনটা বুঝবেন যে কি পরিমাণ সুতার কাজ করা আছে। খুবই সফটের মধ্যে এই শালগুলো, বড় সাইজটা কিন্তু, বড় সাইজটা কাশ্মীরি কানি শাল। আর হোয়াইট কালারটা দেখেন, হোয়াইট কালারটা এত এলিগ্যান্ট লাগে, এটা খুবই এলিগ্যান্ট একটা লুক দেয়। হোয়াইটের মধ্যে কি বলে মানে ব্রাউন কালার একটা সুতার কাজ, আর সাইডে হচ্ছে মেরুন পার। প্রাইস দুই হাজার দুইশো টাকা এখন অফারে। পাশাপাশি দুই হাজার দুইশো টাকার আমাদের আরও দুইটা শাল আছে। আচ্ছা, এই শালটার কি সমস্যা? আচ্ছা, এই শালটার একটু সমস্যা আছে, এটা হচ্ছে আমার চোখে পড়েই নেই, এই যে এক্সট্রা একটা বর্ডার আছে, হ্যাঁ এক্সট্রা একটা বর্ডারের মতো আছে। এটা দুই হাজার দুইশো টাকা ছিল, একদম মানে মানে কোনো সমস্যা নাই, জাস্ট পাটটার মধ্যে পাটটা একটু ভাঁজ করা পাট, হ্যাঁ দেখেন পাঁচটা পাটটা একদিকে ইয়া করে ভাঁজ করে দেওয়া, আর কোনো সমস্যাই না। এই এইটা এখন জান আঠারোশো টাকায় দিয়ে দিলাম, এটা অফারে আঠারোশো টাকায় দিয়ে দিলাম, জাস্ট এই এই সাইডের ভাঁজটার জন্য, হ্যাঁ এক্সট্রা করে একটা ভাঁজ আছে, আঠারোশো টাকায় দিয়ে দিলাম। পাশাপাশি এই যে এটা তো ফ্রেশই, এটা পেয়ে যাচ্ছেন দুই হাজার দুইশো টাকায়। ওই কালো শালটার মধ্যে একটু প্রবলেম ছিল, একবারে দিয়ে দিলাম, সরি। পুরাটার মধ্যে কিন্তু সুতার কাজ দেখেন, বডি কালারের পুরাটার মধ্যে সুতার কাজ আছে। সাইজ হচ্ছে চল্লিশ আশি, বাইশশো টাকা, তিনোটাই হচ্ছে বাইশশো টাকা। আর একটা শুধু আমরা যেহেতু প্রবলেম আছে আমরা অফারে দিয়ে দিলাম আঠারোশো টাকা, একদম চারশো টাকা ডিসকাউন্ট করে দিয়ে দিলাম যান। আর এইটাও হচ্ছে আমাদের বাইশশো টাকা শাল, পঁচিশশো টাকার শাল ছিল। দেখেন অল ওভার বডিতে কাজ করা, এগুলো কিন্তু পাতলা হবে, হ্যাঁ পাতলা হবে, হালকা হবে। কানি শালগুলো কিন্তু পাতলা হালকা হয়, ওই এইগুলো একটু ভারী, আর এটা কিন্তু তার চাইতে আরেকটু পাতলা। এটা দেখেন এগুলো হচ্ছে পার্টি শালের মতো, এটার মাঝখানে যে গোল্ডেন সুতার কাজ, এটা অনেক সুন্দর গ্লেজ দেয়। এটা পঁচিশশো টাকা ছিল, এখন অফারে বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। রাতের বেলার অফার জাস্ট বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটার আরেকটা কালার আছে রেড কালার, এটাও পেয়ে যাচ্ছেন বাইশশো টাকায়। সব কিন্তু চল্লিশ আশি সাইজ। এটা দেখেন, এটা কিন্তু একদম মানে বড় সাইজটা, অফার প্রাইস বাইশশো টাকা। এই যে এটার ব্ল্যাকটাও আছে, এগুলো পঁচিশশো টাকার শাল ছিল, এখন দিয়ে দিলাম বাইশশো টাকায়। ব্ল্যাকটা সবগুলাই বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। Just stock clearance, just stock clearance. এটাও আমাদের মনে হয় পঁচিশশো টাকার ছিল, যাই হোক এটা বাইশশো টাকা, এটাও পেয়ে যাচ্ছেন বাইশশো টাকায়, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।